আপনি ভিডিও করেন না এখন, যান, এটা বন্ধ করে পরে কথা কন।
শয়তানি গুয়াই তো আমার ক্যামেরাটা ধরে রাখছেন, আমার মানুষ চিনে না, ব্যবসা করি ভাই, এটা না মান।
ভিডিও করবেন ভাই, অনুমতি লওয়ান লাগবো।
চল, এটা তুলি না, খাইলেও আমি এটা বেচবো না।
ওরে আল্লাহ রে, ও মা, সমাজ খাইছে পরীমনি, শিক্ষা খাইছে দীপু মনি, আর আঙ্গু বাংলাদেশটারে খাইছে কিছু কিছু সিন্ডিকেট। হাজারো স্বপ্নের ভান্ডার ঘুরে মন্নান আবিষ্কার করে একটি কবিতা, আর সে কবিতার কলম হইছে আমার এই বড় ভাই, আর এসে জিয়া উদ্যান, কথা বুঝছেন নি? কত আনাচে কানাচে বীর জঙ্গলে যাই তৈরি করি আনি একটি কবিতা, কথা বুঝছেন নি? তো যাই হোক, কাজের গেন্টল গল্প বাদ দিয়ে আই চলি যাইতেছে সোজা সে জিয়া উদ্যানে, উরুফে চন্দ্রিমা উদ্যান। আপনারা আঙ্গু লগে থান আর এনজয় করেন, let's go.
আপনার কথাগুলো খুব সুন্দর লাগছে, দিয়ে গেছিলাম, কথা শুনে দাঁড়াইলাম, খুব ভালো লাগলো, খুব ভালো লাগছে বাবা, ওটা এক্সেলেন্ট, খুব সুন্দর হয়েছে শটটা।
ভালো লাগে, লাইক দেন, শেয়ার করেন, কমেন্ট করেন।
ভাইয়ের ভিডিওগুলো অবশ্যই দেখবেন, ঠিক আছে? ভাই অবশ্যই অনেক ডেডিকেটেড, তো সেই ব্যাপারে অবশ্যই আপনারা খেয়াল রাখবেন।
তো গাইস, অবশেষে আমরা চলে আইছি বাণিজ্য মেলার মাঠে, আর আমগুর লগে আছে শেখ কাকা, কথা বুঝছেন নি? কাকা নাকি আঁর কথা হুনি হেমে ডাইরেক্ট খাড়াই গেছে, কথা বুঝেন না? কিল্লাই খাড়াইছে? হেমেরে জিজ্ঞেস করি, হেমে কয় আঁর ভিডিও নাকি অনেক ভালা লাগে, আঁর কথাগুলো নাকি অনেক ভালা লাগে। তো যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা হলো আঁর যে বড় ভাইয়ের কথা কইছি, এ সে আঁর বড় ভাই, কথা বুঝছেন নি? হেতনে চান, এ আর এই অবস্থা, মানে হেতনে আঁর ভিডিও নেয়, আঁই কইছি আর সুন্দর মতো ক্যামেরাটা ধরেন, আগে ভিডিও বানাই। ওই দেখছেন, আরেকজন ভাই চলে আইছে, কথা বুঝেন না? ভালোবাসা যদি দেওয়া যায়, অবশ্যই ভালোবাসা পাওয়া যায়, কথা বুঝেন না? হেতনে আঙ্গো হিসারে না ভাই, আর আঙ্গো হিসাইতেছে না, আঁর ভিডিও খুব ভালা লাগে, কথা ভালা লাগে নাকি?
হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ।
ওই দেন, হেতনে আঁর কথা ভালা লাগে তো আঁর কথা হুনে ভালো লাগে, এই জন্য আঙ্গো হিসাইতেছে না, আঙ্গো লগে লগে আইতেছে, কথা বুঝছেন নি? তো যাই হোক, সেটা বড় কথা নয়, ভাই তো ভিডিও নিয়ে খুবই ব্যস্ত, আর ভাইয়ের লগে পরিচয় করে দিম একটু পরে।
আমার নাম কামরুল, আমার একটা চ্যানেল আছে কামরুল হাব। বড় ভাইয়ের সাথে ঘুরতে আসলাম কয়েকটা ভিডিও শুট করে দেওয়ার জন্য। চলে আসলাম এখন বাণিজ্য মেলা মাঠে, চন্দ্রিমা উদ্যানে ঢুকবো, জিয়া উদ্যানে ঢুকবো, সাথে থাকবেন। ভাই ভালো ভালো ভিডিও করে, ওনার কথাগুলো অনেক এক্সিলেন্ট, খুব এক্সপার্ট, দেখলে আপনারা মজা পাবেন। কিছু ভালো ভালো মজার ভিডিও আছে, দেখবেন Mannan420 এই চ্যানেলে।
চল, এটা তুলি না, খাইলেও আমি এটা বেচবো না।
তো গাইস, মামারে কইছি, "মামা, ঝালমুড়ি কত?" মামা কয়, "ভিডিও করবেন না।" আরে হালকা করে মামার দিকে একটু মুখ করছি, মামা কয়, "ভিডিও করবেন না।" মামার ফ্যামিলি যদি দেই যায়, তাহলে তো আর হইতো না, কথা বুঝছেন? মামি যাইবো গা। ও বুঝছি, মামা যদি ঝালমুড়ি বেচে, এটা যদি মামি দেয়, তাহলে মামি চলে যাইবো, কথা বুঝেন না? এটা বলি মামা কইছে, "ক্যামেরা বন্ধ করেন, আগে কয়টা ঝালমুড়ি খাইবেন হেটা কন।" আমরা কই, যেহেতু ভিডিও করতেন দেন না, সেহেতু আন্ন ঝালমুড়ি খাইতেন না, চলি আইছি, কথা বুঝেন না? মামা 40 টাকা কমসে কম হারাই ফেলছে। বাইরে সাত সমুদ্র তেরো নদী হার করি আঁই মন্নান চলি আইছি সে জিয়া উদ্যানে, কথা বুঝছেন নি? উরুফে চন্দ্রিমা উদ্যান। তো যাই হোক, সময় আর পরিস্থিতির ব্যবধানে চন্দ্রিমা উদ্যান উঠি গেলেও মন্নান উঠে নয় আন্নগো মাঝে, কথা বুঝছেন নি? তো মন্নান আঁর বড় ভাইরে লই চলি আইছি সে জিয়া উদ্যানে, আঁর কাছে অনেক ভালা লাগতেছে। আন্নগো যদি কাম কাজ না থায়, অবশ্যই চলি আইবেন, কথা বুঝছেন নি? ঘুরবেন, মানে দেশটা ঘুরলে খুব ভালা লাগবো। আর আপনারা কিছু কিছু ভিউর মধ্যে যাইলে আপনার অনুভূতি যে একটা আকাঙ্ক্ষা ভালোবাসা বাড়বো, সেটা আন্নগরে বলে আমি বুঝাতে পারতাম না। আঁর কাছে কি যে ভালা লাগতেছে, কথা বুঝছেন নি? আপনারা বাড়ি যাবেন, আঁই নোয়াখাইলে, কথা বুঝছেন নি, অনেক কষ্টের বিনিময়ে মন্নান চলি আইছি ঢাকা শহরের শ্যামলীতে, আর সেই শ্যামলীতে চলি আইছি সে জিয়া উদ্যানে। আঁর কাছে কি যে ভালা লাগতেছে, আপনারা আঁর লগে থান আর এনজয় করেন। শেষমেশ কি হয় না হয় সেটা আপনার কাছে তুলে ধরুন। হ্যাঁ, কে চেকিং চলতেছে?
সেই সেই
হ্যাঁ, শয়তানি গুয়াই তো আপনি ইয়া ক্যামেরাটা ধরে রাখছেন, আমার মানুষ চিনে না। আমি ব্যবসা করি ভাই, এটা না মান।
বাচ্চা লেবেন এটা মামা দেখামু যেটা কি লিগা ফুলে। আপনি ভিডিও করেন না এখন যান, এটা বন্ধ করে পরে কথা কন। ভিডিও করবেন জিগাইবেন, যার ভিডিও করবেন এ রাখবো, আমারটা করলে আমি রেখে দেবো, একজনের জিগাইবেন।
উচিত হয় না, সমস্যা ভাই।
ভিডিও করবেন ভাই, অনুমতি লওয়ার লাগবো।
ওরে আল্লাহ রে, ও মা, সমাজ খাইছে পরীমনি, শিক্ষা খাইছে দীপু মনি, আর আঙ্গু বাংলাদেশটারে খাইছে কিছু কিছু সিন্ডিকেট মারানির হুতেরা। কথা বুঝছেন নি? আই মনে না আইতাম চাই না, আর বড় ভাই আর লই আইছে কোনাই জিয়া উদ্যানে। আমি আই সুন্দর মতো আইসি জিয়া উদ্যানে, অনেক হাসি খুশিতে আইছি, কিন্তু অর্ধ কমান আইসি রে কিছু কিছু কথা বুঝছেন নি, সিন্ডিকেট মারানির হুতেরা মানে হয়কার যারা হয়কারি করে এইগুলোর হুন মারানি হারামে কুদুর আড়াও জানা। কথা বুঝেন না কি এক অবস্থা। এগুলো কি ব্যবসা করতেছে না করতেছে এটা নিয়ে হালকা করে একটু ভিডিও তুলে ধরছি যে ভাই আসলে আপনারা কি বিক্রি করতেছেন এগুলো একটু বলে। এটা বলছে কি লাই হিগুনে যা করছে আপনারা তো ভিডিওর মধ্যে দেখতে যাচ্ছেন, দেখছেন অবস্থা। আসলে কোনো মানুষ কোনো মানুষের সাথে এটি করতে পারে তো যাই হোক, সেটা বড় কথা নয়। আর নোয়াখালী যেহেতু আইসি কিছু কিছু শুনতে পারম, কিন্তু এটা শুনতে শুনতে অনেক বড় হইতে হইব, কথা বুঝেন না। যাই হোক সেটা বড় কথা নয়, বড় কথা হলো এটাই যে আসলে তাদের আচার আচরণ কোনো কিছুই আর কাছে ভালো লাগে না। যাই হোক আপনারা দেখতে যাচ্ছেন আর আজার জ্ঞান বাদ দিয়ে এখানে আর ভিডিওটা রাখতেছি। তো ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন, আর যদি খারাপ লাগে নামটা মনে রাখেন। দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওতে।
কমেন্টে বলবেন।
আল্লাহ হাফেজ।